তো আমি এসেছি মানুষকে সচেতন করার লক্ষ্যে যে শব্দ দূষণ দ্বারা মানুষের কি কি মানে সমস্যা হতে পারে, এইগুলো প্রতিরোধ করার জন্য আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে শব্দ দূষণ, যেমন হরেন বাজানো, বেশি হরেন বাজালে আমাদের কানে সমস্যা হতে পারে ভবিষ্যতে, এটা আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আর ট্রাফিক সিগন্যাল মানারও মানানো মানে ইয়া করার তাদেরকে চেষ্টা করছি, তারা যেন এই নিয়ম কানুনগুলো মানে, এটা আমরা মানে চেষ্টা করছি তাদেরকে বোঝানোর।
আসলে কতদিন পর্যন্ত আছেন এবার কয়টা থেকে কয়টা আপনারা থাকেন?
আমরা থাকি এগারোটা থেকে তিনটা পর্যন্ত, আমাদের আর পাঁচ ছয় দিনের মতো আছে। আর
আচ্ছা, এই কাজটা দিয়ে মানুষ যদি সচেতন না হয়, পর আপনি মানুষের কাছে কি বার্তা দিতে চান আপনারা?
আমরা বার্তা দিতে চাই যে শব্দ দূষণ, আমরা যে স্লোগানটা নিয়ে আমরা রাস্তায় বের হয়েছি, আর নয় আর নয় শব্দ দূষণ, এবার চাই সুস্থ জীবন, এই স্লোগানটা নিয়ে আমরা বাসা থেকে বের হয়েছি। দেন এখানে এসে মানুষকে বোঝানোর চেষ্টা করছি, আর আমরা লিফলেট দেওয়ার চেষ্টা করছি দুই হাজার পঁচিশ আইন অনুসারে, এই শব্দ দূষণ আইন অনুসারে যেগুলো বিধিমালা দেওয়া হয়েছে সেগুলো এই লিফলেটে লেখা আছে, তাদেরকে দিয়ে আমরা বুঝাচ্ছি যে এইসব আইন আছে, আপনারা উচ্চস্বরে এই হর্ন বাজাবেন না, ট্রাফিক আইন মেনে চলুন, এগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি।
আচ্ছা, এই চার ঘন্টা দিন আপনারা থাকেন, আসলে বিনিময় কিছু পান কিনা আপনারা?
আমরা আসলে স্বেচ্ছাসেবী, হ্যাঁ, তো হলো যেটা মানে আমরা পাই সেটা তো মানে স্বেচ্ছায় কাজ করি আমরা আসলে, এটা না ধরাই যায়।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।